দর্শক, এই সেই জায়গা যেখানে একটা সময় আওয়ামী লীগ আন্দোলন করত জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু কিছুদিনের ব্যবধানে এখন সেই জায়গার মধ্যেই আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য জামাত ইসলাম, হেফাজতে ইসলাম এবং বাংলাদেশের নতুন দল এনসিপি, তাদের সাথে রয়েছে আরও বাংলাদেশের আমজনতা। কথা একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ। তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, কিংবা নিষিদ্ধ হলে ভালো হবে, নাকি নিষিদ্ধ না হলে ভালো হবে? আপনার মতামত কি জানাতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এখানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং এদেশের আম জনতাও রয়েছে। কেন? দাবি একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করা। কারণ এই আওয়ামী লীগ বিগত 15 বছর অনেক ক্ষয়ক্ষতি করে গেছে এই দেশের। শুধু ক্ষয়ক্ষতি নয়, 2024-এর গণ অভ্যুত্থানে এদেশে হাজারো ভাই শহীদ হয়েছে, হাজার হাজার ভাই বোন পঙ্গুত্ব হয়েছে সেই স্বৈরাশাসকের জন্য, আওয়ামী লীগের জন্য। আর ওই জন্যই আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি উঠেছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের বড় রাজনৈতিক দলের মধ্যে একটা আওয়ামী লীগ, আরেকটা বিএনপি। কিন্তু সেই আন্দোলনে বিএনপি কেন উপস্থিত নেই? বিএনপি এখন কি করছে? অথচ বিএনপি কিন্তু প্রতিনিয়ত বলে থাকে বাংলাদেশের সাধারণ জনগণের জন্য নাকি নির্বাচন চাই। যদি সাধারণ জনগণের জন্য নির্বাচন চায় বিএনপি, তাহলে সেই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে কেন নেই? এখন বিএনপি কী করছে? বিএনপি এখন দেখেন অন্যদিকে চট্টগ্রামে আজকে তাদের সমাবেশ করছে। একদিকে এদেশের আমজনতা এবং বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, অঙ্গ সংগঠন আন্দোলন করছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, আর বিএনপি তাদের দলকে বড় করার জন্য সমাবেশ করছে। তার মানে একটাই, এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো এদেশের আমজনতার চিন্তা করে না, তাদের ভালোর চিন্তা করে না। যদি চিন্তা করতো তাহলে বিএনপিও আজকে এই সমাবেশে জড়িত থাকতো। কিন্তু আমরা অনেক সময় দেখি বিএনপি কথা কথাই বলে ওরাই নাকি এদেশের অনেক কিছু করেছে। কি করেছে? বিএনপির কথা কিন্তু এখনও মানুষ বলে নাই। বিএনপি 15 বছর আগে ক্ষমতায় ছিল, কি করে গেছে বিএনপি এদেশের মানুষেরকে? আজ বিএনপি যদি এই দেশের মানুষের মঙ্গল চাইতো, এই দেশের মানুষের ভালো চাইতো, তাহলে কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করত, কিন্তু করে নাই। কেন? কারণ আমাদের বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসে ওরা নিজস্বভাবে আইন তৈরি করে, নতুন করে সংসদে আইন পাশ করে, তার মাঝখান থেকে বাংলাদেশের আম জনতা, সাধারণ মানুষ ক্ষতি হয়। আর ঠিক তেমনটাই এখন হচ্ছে। আর অন্যদিকে দেখেন আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিন্তু নষ্ট করে ফেলছে আওয়ামী লীগ। একটা সময় আমাদের বাংলাদেশের ক্রিকেটার সাকিবুল ইসলাম, সাকিবুল হাসান এবং অন্যদিকে মাশরাফি বিন মুর্তজা, তাদেরকেও রাজনীতিতে নিয়ে এসেছিল, তাদের লাইফ ধ্বংস হয়ে গেছে। আর এখন নতুন করে বিএনপি চাইছে ক্রিকেটার তামিম ইকবালকে জড়িত করার জন্য বিএনপির সাথে। এই যে দেখেন, আজকের চট্টগ্রাম সমাবেশে এখন তামিম ইকবালও এখানে উপস্থিত আছেন। আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশের রাজনীতিতে কি আছে? প্রত্যেকটা মানুষ কেন রাজনীতির সাথে জড়াতে চায়? কারণ একটাই, বাংলাদেশের রাজনীতিতে আসলেই টাকা, শুধু টাকা। সাধারণ পাবলিকের কথা কেউ চিন্তা করে না, টাকা কামানোর কথা সবাই চিন্তা করে। আর দর্শক, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে ভালো হবে, নাকি নিষিদ্ধ না হলে ভালো হবে? আপনার মতামত জানিয়ে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।